আবার পড়েন, একবার পড়বেন তিনটা পুরস্কার পেয়ে যাবেন। প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়ে যাবে। দ্বিতীয় পুরস্কার দশটা ন্যাক আমল নামায় যোগ হবে। তৃতীয় পুরস্কার দশ গুণ মর্যাদা আল্লাহর আদালতে আপনার বেড়ে যাবে। দশটা গুনাহ যে মাফ হলো, এই দশটা গুনাহ কোথায়, আল্লাহ কোথায় ফেলে দিয়েছেন? নবীজি বলেন না, এই দশটা গুনাহকেও আল্লাহ ন্যাক দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক তথ্যবহুল আলোচনা আপনারা অধীর আগ্রহে শুনতেছিলেন। হাফেজ মাওলানা ইসমাইল ইব্রাহিমি দামাত বারাকাতুহুমের পবিত্র জবানে এই আলোচনা আলোচনাগুলোই উম্মতের হেদায়েতের পাথেয় আরো বেশি দরকার। কিন্তু কিছু কথা বলে গেছেন যেগুলো আমিও বলি, তাদের আলোচনা বেশি শুনতে চায় না মানুষ, কণ্ঠওয়ালাদেরকে খুঁজে, কমিটি খুঁজে কারে আনলে লোক বেশি হবে, মাদ্রাসার টাকা উঠবে। এ কথাগুলো হজরত বলে গেছেন। এজন্য বয়ান বাড়ছে, ওয়াজ মাহফিলে মানুষও বাড়তেছে, কিন্তু ফলাফল খুব শূন্যের কোঠায়। কাউকে কিছু বলারও উপায় নেই। বলার তুলনায় না বলাটা উত্তম, না বললে চুপ থাকাই ভালো। কারণ মানুষের বুঝ এতটা দুর্বল যে উদ্দেশ্য যেটা নিয়ে বলছি এটা বুঝে না, উল্টা বুঝে। মানুষ অন্যায়ের উপরে চলতে চলতে ভালোটাকেও আর গ্রহণ করে না, মনে করে ভালোটা অন্যায়। মিথ্যার উপরে চলতে চলতে সত্যটাকে মনে করে মিথ্যা। এ হলো হালাত। তো আসছি আপনাদের দোয়া নেওয়ার আশায় আমিও, আমার পরেও বয়ান চলবে ইনশাআল্লাহ, আগামীকালও চলবে। আল্লাহ মাহফিল কবুল করেন। ওলামায়ে কেরামের কথাগুলো যা শুনেছি শুনবো, সবাইকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন।
এতগুলো মানুষ আমিন বললে কি ফেরত যাবে? ওলামায়ে কেরামের ইজ্জত বাড়া মানে উম্মতের ইজ্জত বাড়া। ওলামায়ে কেরামের সম্মান কমলে উম্মতেরও সম্মান কমে যায়। কারণ এই ওলামায়ে কেরামে জাতির একমাত্র পথ প্রদর্শক। কিয়ামত পর্যন্ত আর কোনোদিন দাওয়াত দিতে নবীজি আসবেন না। এই কোটালীপাড়ায় আসবেন? আসবেন না। সাহাবায়ে কেরামও আর আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, আউলিয়ায়ে কেরাম যারা বড় বড় এরা আসবেন না। বরং যারা এখনো একটু বড় আছে, ভালো আছে, তারা চলে যাচ্ছেন। পরিবেশ নাপাক হয়ে যাইতেছে, এই জন্য আল্লাহ ভালো মানুষগুলোকে নাপাক লাগার আগে নিয়ে যাইতেছেন। আল্লাহ আমাদেরকে হেদায়াতের দৌলত দান করেন। আমি আপনাদের সামনে খুব সংক্ষেপ কয়েকটা কথা বলার জন্য কোরআনে হাকিমের সূরা আহজাবের দুই টুকরো আয়াত পড়েছি, নবীজির হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি। ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা কোরআন সুন্নাহর আলোকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন হে মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো। অকুলু কওলান সাদীদা, জবানের দ্বারা যা বলো সত্য সঠিক শালীনভাবে বলো, লাভ কি হবে? ইউসলিহ লাকুম আমালাকুম। এক নাম্বার লাভ হলো তোমার জীবনের টুটা ফাটা ভুলযুক্ত আমল আল্লাহ ভুল মুক্ত করে কবুল করে নেবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবেন, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, অতঃপর তাদের বিজয় হবে চূড়ান্ত বিজয়, মানে তারা বিনা হিসাবে জান্নাতি। রহমতের নবী বলেন, মাইয়াজমান লিমা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ।
নবীজি বলেন, হে উম্মত, দুটো জিনিস যদি তোমরা হেফাজতের জিম্মা নাও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব। কয় জিনিস? প্রথম হলো দুই ঠোঁটের মাঝে জবানের কন্ট্রোল করো, হেফাজত করো। দ্বিতীয়, লজ্জাস্থানের হেফাজত করো। নবীজি বলেন, এই দুইয়ের হেফাজতের জিম্মাদারি যদি নাও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব। আয়াত এবং হাদিসের মূল আলোচ্য বিষয় জবানকে কন্ট্রোল করো। আল্লাহ আয়াতে মুমিনকে দুটো আদেশ দিয়েছেন, কোনো বেঈমানকে দেন নাই। প্রশ্ন, বেঈমানকে দিলেন না কেন, মুমিনকে দিলেন কেন? এর সংক্ষিপ্ত কারণ হলো জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান জান্নাত পাবে না। প্রসঙ্গক্রমে কথাটাও আপনাদের জানা থাকা প্রয়োজন। মুমিন যে জান্নাত পাবে তাও অনেক ধাক্কার পরে, অনেক পরীক্ষার পরে। যেমন নবীজি এক হাদিসে বলেছেন যে বনি ইসরাইলের মধ্যে দলাদলি করে তারা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মতের আরো এক দল বেশি হয়ে যাবে। টোটাল কত দল হবে? কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, মাত্র একটা দল জান্নাতে যাবে। কয় দল? ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওয়া ফি রিওয়ায়াতিন ক্বালু মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। হে রহমতের নবী, তিয়াত্তর দলের ভেতরে সব জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। ওই দলটার পরিচয় চাই। রহমতের নবী যদি বলতেন, আমি মোহাম্মদ যে আদর্শে আছি এটাকে যারা মানবে তারা জান্নাতে যাবে, এতটুকু বললেও হইতো, হইতো না? কিন্তু নবী এতটুকু বলেন নাই। নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই মানদণ্ডের উপরে আছেন, ঠিক কিয়ামত পর্যন্ত যারা আমি মুহাম্মদ আর আমার সাহাবাদের আদর্শকে মেনে চলবে, এদের পরিচয় এরা ওই একদল জান্নাতের মেহমান। তাহলে কি বুঝলাম এখান থেকে? বর্তমান দুনিয়াতে যারা বলে নবী মানি সাহাবা মানি না, এরকম বলনেওয়ালা আশেক আছে না নাই? বলে নবী মানি সাহাবা মানি না। এই হাদিস থেকে জবাব, যারা বলে নবী মানি সাহাবি মানি না, এরা মুসলমান হলেও বাহাত্তর দল জাহান্নামের অন্তর্ভুক্ত। আর একটা পয়েন্ট এখানে অনেকে জানেন না, যদি জেনে থাকেন আবার শুনে নেন। এই যে বাহাত্তর দল জাহান্নামী হবে, কয় দল? এই যে বাহাত্তর দল জাহান্নামী, এদের মধ্যে কোনো হিন্দু থাকবে না, বৌদ্ধ থাকবে না, ইহুদি থাকবে না, খ্রিস্টান থাকবে না, বিধর্মী না। এই বাহাত্তর দল জাহান্নামী সব হবে মুমিন আর মুসলমান। এবার বুঝেন, এখানে যারা বসে আছেন সবাই তো দাবি করি আমরা মুসলমান, আমরা মুমিন, অথচ এখানে অনেক আল্লাহর গোলাম আছেন আজ ফজর পড়েন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এমন আশেক নাই? নামাজ না পড়লে এই লোকটা কি বাহাদুর না অপরাধী? অপরাধীর আওয়াজ তো জোরে হওয়ার কথা না, এরপরও কেন জোরে আওয়াজ? এর একমাত্র কারণ আল্লাহর আযাবের ভয় অন্তরে নাই। যত বয়ান হচ্ছে ফলাফল জিরো কেন? আল্লাহর আদালতে আমার জবাব দিতে হবে, চিন্তা নাই। ওই যে হযরত বলে গেলেন বিচারের সম্মুখীন হব, এই চিন্তা যার নাই ওর বয়ানে কাজে লাগে না। ওই বান্দা আমি হাফিজুর রহমানের বয়ান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং নবীও যদি বয়ান করে ওর কপালে কালেমা আসে না। যেই নবীজির চেহারা এত সুন্দর, একটা নজর যদি মোহাব্বতের দিকে তাকায় জাহান্নাম হারাম। কেমন মায়ার নবী, যার দিকে নজর দিবে দীর্ঘদিনের ক্ষুধা পর্যন্ত থাকে না।
ওই নবীর সামনে বসে তেরো বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। এমন কপাল ভরা বেঈমানের নাম জানেননি কে? এর নাম কপাল। কপাল যদি পুড়ে যায়, সারা দুনিয়ার আলেম কেন, স্বয়ং নবীর বয়ানও কপাল খুলে না। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে হেদায়াত দিবেন না, আর যাকে দিবেন সে পেয়ে যাবে। আর আল্লাহ যাকে হেদায়াত দিবেন না, সে হেদায়াত পাবে দূরের কথা, হেদায়াত পাওয়ার কোনো মুরব্বিও পাবে না। এখন এক সালাক বয়ে বয়ে প্রশ্ন বানাইছে, আল্লাহ হেদায়াত দিলে পাবো, যদি হেদায়াত না দেয় তো পাবো না, আমগো দোষ কি? পুতুল যেমনি নাচায় তেমনি নাচে, পুতুলের কি দোষ? আল্লাহ তো কোরআনে ঘোষণাই দিলেন, আমি যাকে হেদায়াত দিব সে পাবে। তো কোরআনের আয়াত, যাকে আমি হেদায়াত দিব না সে হেদায়াতের দরজা পাবে দূরের কথা, হেদায়াত পাওয়ার মতো কোনো পথ প্রদর্শক পাবে না। মাইয়ুরিদিল্লাহু আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ বলেন, আমি যদি ইচ্ছা করি কাউকে হেদায়াত দিব, তাহলে আমি তার সিনাটা ইসলামের জন্য খুলে দেই। আরো আস্তে করে বলে। পক্ষান্তরে আমি যদি ইচ্ছা করি কাউকে হেদায়াত দিব না, তাহলে আমি তার হেদায়াতের জন্য সিনাটা ইসলামের রাস্তায় খুলব না। সূরা আনআম, আল্লাহ যদি চান, ইচ্ছা করেন আমি অমুকের হেদায়াত দিব, তার সিনাটা ইসলামের জন্য খুলে দিবেন আমার আল্লাহ। আর আল্লাহ যদি ইচ্ছা করেন কাউকে হেদায়াত দিবেন না, তার সিনাটা ইসলামের জন্য খুলবে না। আবার সেই প্রশ্ন তো, বান্দার দোষ কি? আমরা তো হেদায়াত পাই না, আল্লাহ দেন না এজন্য পাই না। কিন্তু এখানে প্রশ্ন থেকেই যায়, আল্লাহ যে কার বেলায় ইচ্ছা করবেন কার বেলায় ইচ্ছা করবেন না, এটাও বুঝতে হবে। আল্লাহ কার বেলায় হেদায়াতের ইচ্ছা করবেন, কার বেলায় হেদায়াতের ইচ্ছা করবেন না, এর জবাব ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ ইচ্ছা করবেন হেদায়াতের তো সিনা খুলবে, আল্লাহ যদি ইচ্ছা করেন না হেদায়াত দিবেন না তো সিনা খুলবে না। এখন প্রশ্ন আরো গভীরে, আল্লাহ কার বেলায় হেদায়াতের ইচ্ছা করবেন আর কার বেলায় হেদায়াতের ইচ্ছা করবেন না? তার সংক্ষেপ জবাব, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। সূরা আনকাবুতের সর্বশেষ আয়াত। আল্লাহ বলেন যে আমার কাছে হেদায়াত চাইবে আমি তার হেদায়াতের জন্য সিনা খুলব, আর যে আমার কাছে হেদায়াত চাইবে না আমি হেদায়াত দেওয়ার ইচ্ছাও করব না। আবু জাহিল্লা নবীরে দেখলো, বয়ান শুনলো, এরপরও হেদায়াতের ইচ্ছা করে নাই, আল্লাহ সিনাটা খুলেন নাই। হাতের মুষ্টিতে পাথর নিয়ে কয়, রে ভাতিজা, বলতে যদি পারো আমার হাতের মধ্যে কি, বললে কি হবে? বলে এখন তোমারে নবী মানবো, কালেমা পড়ব। নবী বলেন, আমি বলতে পারি না রে চাচা আপনার হাতে কি। পারো না কেন? বলে আমি গাইবের মালিক না, গাইবের মালিক একমাত্র কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী আপনি বলে দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনেরও বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র কে জানেন? আল্লাহ যে গায়েব জানেন, এই গুণটা আরো কারো মধ্যে আছে? যদি কেউ মনে করে আছে, মনে করার নাম শিরিক, যে মনে করে তার নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। ওমান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ শিরিক মুক্ত জিন্দেগি আমাদের দান করেন। তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, নামাজের বয়ান সবাই জানেন। হযরত বলে গেলেন, কি জানেন না? আমিও তো সব জায়গায় বলি, কেন বলেন জানি না। মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, কে জানে না? মা বাবার সাথে বেয়াদবি করা হারাম, মা বাবার খেদমত করো ফরজ, পাঁচ বেলার নামাজ পড়ো ফরজ, কারো উপরে জুলুম করবা না হারাম, চুরি করবা না হারাম, ডাকাতি করা হারাম, হত্যা করা হারাম।
কারো ইজ্জত নষ্ট করা হারাম, গীবত শেকায়াত করা হারাম। সবাই জানেন, মানেন না কেন? বয়ান তো চলছেই চলছে। বিগত দিনগুলোতে বয়ান যত চলার রাস্তাটা কিছু হলেও বন্ধ ছিল, এখন তো আর নাই, আছে। বরং আমি ঢাকায় বলেছি, ওলামায়ে কেরাম বুক উঁচু করে গোটা দেশে কোরআনের বয়ান করবেন, কোন বেনামাজি কোন প্রশাসনের অনুমতি নেওয়ার প্রয়োজন হবে না। কেউ যদি বাধা দিতে চায়, ওদের নাম ঠিকানা আমাদের হাতে দাও, আবার আন্দোলন হবে জালেমের বিরুদ্ধে। গোপালগঞ্জের মানুষ নাকটাই না ঘুমাও, দেশ স্বাধীন। আর ঢাকার শহরে মা বোনেরা সাংবাদিক সম্মেলন করে, আমগো দেহ ব্যবসার অধিকার আবার চাই। আমরা এতদিন দেহ ব্যবসা করে খাইতাম, এই অধিকার ফেরত চাই। মুসলমান নাক টেনে ঘুমাও কেন? মুসলমান তো ঘুমাতে পারে না, মুসলমান তো নাক টেনে আরামে ঘুমাবে সেই দিন। এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে বেনামাজি সুদখোর থাকবে না যেদিন। শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় তিন দিন আমানত। শিয়াল পণ্ডিত কয় দোয়াও চাই মাফও চাই, জিন্দা কেন মরাও ভাবি না। শিয়ালের হাতে মুরগি রাখলে যা হবে, ধর্মের চাবি বেনামাজির হাতে দিলে তো তাই হবে।